তো জোহার, নমস্কার। আমি আপনার সামনে বানেশ্বর, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Baneswar Mahato YouTube channel. তো এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত আপনারা কাড়া লড়াইয়ের আপডেট পাতেই থাকেন। তো সেইরকম আজকে আরেকটি নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। তো কাড়া লড়াইটি কোথায় বা কবে, কত প্রাইজ, কতগুলো কাড়ার থাকছে, সম্পূর্ণ সমস্ত তথ্য সামনে মহাশয়গণ আছে, ওনাদের কাছ থেকে বিস্তারিত বিবরণ জানব। তো মহাশয় নমস্কার।
নমস্কার।
এই যে আজকাল মানে কুড়ির প্রায় এতজন লোকজনকে আজকাল দেখতে পাওয়া যায় না, তো এখানে এতজন যে সমবেত হয়েছেন, তো কারণটা কি?
কারণটা একটা কাড়া লড়াইয়ের মেলা করা যাবে।
মানে একটা আপনারা মেলা করছেন?
হ্যাঁ।
তো মেলা কথা তো হবে কি বলা, তার আগে তো বলুন আপনার সম্পূর্ণ নাম ও ঠিকানাটা।
নাম আমার নরসিং মাহাতো, গ্রাম হড়বহ, পোস্ট বেগুনকোদর, থানা কোটশিলা, পুরুলিয়া।
তাহলে আপনারা একটা মেলা করছেন নাকি?
হ্যাঁ।
তো এই মেলায় আপনাদের কী কী থাকছে? মানে
আমাদের এই থাকবে কাড়া লড়াই, মুরগ লড়াই, রাত্রিতে ছৌ নাচ।
মানে 24 ঘন্টার মেলা নাকি?
24 ঘন্টার মেলা।
যাই হোক। তাহলে আপনারা এই দিনটি কবে ধার্য করেছেন?
ফাগুনের 20 তারিখে।
ফাগুনের 20 তারিখ বাংলায়।
বাংলায়।
আর এই যে কাড়া লড়াই করছেন, তো জেলা কমিটির খাতায় নাম নথিভুক্ত আছে না?
হ্যাঁ, জেলা কমিটির খাতায় আমাদের 21 তারিখে ছিল, সেইটা আমরা 20 তারিখ করেছি, ফোন করে এখন জানাচ্ছি।
মানে একদিন আগে আইন দিলে নাকি?
হ্যাঁ।
যাই হোক, তাহলে আপনাদের আসরে কতগুলো কাড়া থাকছে?
ছটা কাড়া থাকছে।
ছটা কাড়া থাকছে।
হ্যাঁ।
এক নম্বর কাড়া মালিকের নাম আর ওই কাড়ায় কত প্রাইজ আছে একটু দর্শককে বলে দেন।
1 নম্বর কাড়া মালিক তো ওটা ব্যক্তিগত না, ওটা কমিটির কাড়া।
মানে এক নম্বরটাই না সবগুলাই কমিটির কাড়া?
না না, 1 নম্বরটা।
এক নম্বরটা কমিটির কাড়া।
হ্যাঁ।
তো ওই কাড়ায় প্রাইজ কত থাকছে?
প্রাইজ থাকবে 10,000।
10,000। তো ওই কাড়াটা ক চান্স লাগাবেন?
এক চান্স।
এক চান্স। আর কোনো বয়স আছে না?
বয়স এই হালি নতুন হচ্ছে।
হালি নতুন।
হ্যাঁ।
তো জোড়াটা কীভাবে করবেন?
জোড়টা এখন দেখো, লেভেল দেখেই নিব, আর ওপেন চ্যালেঞ্জ করে দিতে তো আর ওটা বলা যাবে না।
হ্যাঁ, বলে মানে লেভেল দেখে জোড় হবে নাকি?
ওই লেভেল দেখেই জোড় হবে। হ্যাঁ।
যেরকম কাড়ার ইয়ে হিসাবে।
হ্যাঁ।
আর এবার 2 নম্বরের খবরটা বলুন।
2 নম্বরে ছ দাঁত কাড়া বটে।
কাড়া মালিকের নাম?
কাড়া মালিকের নাম ভূকলচন্দ্র মাহাতো।
আর ওই কাড়ার প্রাইস?
3000 টাকা।
3000 টাকা। আর এক চান্স থাকবে না?
ওটাই এক চান্স থাকবে, ওটার বয়স ছ দাঁত আছে।
এক চান্স। তো বয়স ছ দাঁত।
হ্যাঁ।
তাহলে জোড়টা ওটা কীরকম করবেন?
ওটা ওই লেভেল দেখেই হবে।
লেভেল দেখে।
হ্যাঁ।
আর বয়সটা দেখবেন?
হ্যাঁ, বয়সটা তো দেখবই।
তা যাই হোক, আর তাহলে এবার 3 নম্বর খবর।
3 নম্বর চার দাঁত।
3 নম্বর কাড়ার বয়স আছে 4 দাঁত।
চার দাঁত।
কাড়া মালিকের নাম?
ফাগুরাম মাহাতো।
আর ওই কাড়ার প্রাইস?
ওটাই 1000 থাকবে।
1000। ওটাই লেভেল দেখি?
হ্যাঁ, ওটাইও লেভেল দেখি।
লেভেল প্লাস বয়স।
বয়স।
নাকি?
হুম।
তাহলে এবার আপনি 4 নম্বরের খবরটা বলুন। 4 নম্বর কাড়া মালিকের নাম আর প্রাইস কত আছে?
4 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে ভূকলচন্দ্র মাহাতো।
ওটাও প্রাইস আছে 1000।
1000।
হুম।
আর এটা কোনো বয়স আছে না?
বয়স হ্যাঁ, 6 দাঁতেই বটে ওটা।
6 দাঁত। আর তাহলে জ্বরটা কীভাবে করবেন?
ওটা ওই লেভেল দেখে।
লেভেল দেখেই প্লাস বয়স নাকি?
হ্যাঁ, বয়স।
আর তাহলে এবার 5 নম্বরের কাড়া মালিকের নাম আর প্রাইস কত আছে?
5 নম্বর কাড়া মালিকের নাম আছে বিরিঞ্চি মাহাতো, প্রাইস আছে 1000, বয়স 2 দাঁত।
হুম, 2 দাঁত।
হ্যাঁ, ওটাও ওই লেভেল দেখে।
ওটা ওই লেভেল দেখেই আর সেম বয়স দেখে নাকি?
হ্যাঁ।
এবারে 6 নম্বর কাড়ার খবর কি? ওই কাড়াই কাড়া মালিকের নাম কি বটে?
ও কাড়া মালিকের নাম আছে খেদনচন্দ্র মাহাতো, প্রাইস আছে 10 কেজি পোলট্রি, 2 দাঁত কাড়া।
ওই কাড়ায় প্রাইস কত আছে? মানে বয়স 2 দাঁত আর প্রাইস আছে 10 কেজি পোলট্রি।
হ্যাঁ, 10 কেজি পোলট্রি।
তো কোনো যদি আপনাদের কাড়া পরাজিত হয়ে যায়, আজ মালিক পক্ষ যদি বলে যে পোলট্রি লিব না পয়সা লিব, তো পয়সা দিবেন না?
পয়সা দিয়ে দিব।
না পোলট্রি নিতে হবে?
না, পয়সা নিলে পয়সা দিয়ে দিব। দেখো ওগুলা ও যদি না বলে আমি পয়সা নিব, তো 10 কেজির মূল্য দেওয়া যাবে।
যাই হোক ওনার যেটা ইচ্ছা নাকি?
হ্যাঁ
তো তাহলে আপনাদের মানে সমস্ত কাড়া এক্সচেঞ্জ করে লিখবে নাকি?
হ্যাঁ, এক চান্স করে লাগবে।
আর এই যে আপনার আপডেট তো বাইর হওয়ার পরেই বিভিন্ন কাড়া মালিক আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, তো আপনারা জোড়াটা মানে আসরের দিনেই করবেন না এখন যেরকম আধার সিস্টেম চলছে সেই সিস্টেমে করবেন?
হুম। হ্যাঁ, না না, আধার সিস্টেমে জোড়া হবে।
মানে আধার সিস্টেমই করবেন।
হ্যাঁ,
তো আধার কার্ড জমা দেওয়ার মানে কবে থেকে আধার কার্ড জমা নেবেন প্লাস কতদিনে বন্ধ করবেন?
ভিডিওটা আপডেট হওয়ার পরলেই আমরা আধার কার্ড জমা নিব।
হুম
আর 14 তারিখে লাস্ট ডেট করব ফাগুনের, 15 তারিখে আমরা কনফার্ম ডেট বাইরাবো।
হুম, মানে ফাগুনের 14 দিন পর্যন্ত আধার কার্ড নেবেন,
হ্যাঁ, আর 15 তারিখে আমরা কনফার্ম করব।
কনফার্ম করবেন।
হ্যাঁ,
তাহলে এইবার বলুন যে এই যে আপনাদের তাহলে আসরে মোটামুটি নিয়মকানুন কীরকম রেখেছেন?
নিয়মকানুন দেখো, যখন যেটা যেটা একটা সিদ্ধান্ত আছে, বাঁশের বেড়া করতে হবে, মদ ভরা টোটাল বন্ধ থাকবে।
হুম হুম। আর আপনাদের কমিটির কাড়াই বা মাথা না জুড়ে তাহলে কি প্রাইজ দিবেন কি দিবেন না?
কাড়াই যদি মাথা না জুড়ে প্রায় দেওয়া হবে।
হুম
তবে দেখ ব্যাপার হচ্ছে দৌড়াইন সামান দিলি দুটা দুদিকে চলে গেল, মানে ওকে চেক করে দেখবো, একবার লে দুবার, দুবার লে তিনবার, তিনবারও যদি মাথা না লে তখন প্রাইজটা দিয়ে দেওয়া হবে।
হুম হুম, মানে দু একবার মানে যে ধরুন যদি বাইরেটাই দৌড়ে গেল তখন কমিটির যদি সাইড হয়ে দিল তখন দু একবার মানে ঘুরাই ঘুরে দেখবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবো যদি মাথা না দেয় প্রাইজ দিয়ে দিব।
মানে একবার চেষ্টা করে দেখবেন, তা যদি নাই তখন প্রাইজ দিবেন নাকি?
হ্যাঁ, প্রাইজ দিয়ে দিব।
যাই হোক, আর আসরের বাইরে যদি লেগে যায়,
ও যথা লাগবে, বাইরে লাগাটা তো লাগবে না, তো ওটাও তো বলি যদি মাথা নাইও দেয় তো দেখবো একবার দুবার তিনবার চেক করে দেখবো, যদি মাথা না দেয় তো প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ, আর তারপর লাগিয়ে বাইরে গেলে তো দিবে কি?
হ্যাঁ, ওটা তো দিবই যথাই বাগাবে।
যাই হোক, আর এই যে এখন সম্পূর্ণ মানে বেশিরভাগ মেলায় অফার সিস্টেম চলছে, তো আপনাদের মেলায় কি কোনো অফার আছে নাকি?
হুম। না দেখো, অফার আমরা এখন বাবু পাই নাই কোথাও, তো আমরা অফার সিস্টেম নাই। আমরা যদি কোনো জায়গায় অফার পাই তখন আমরাও শুরু করব।
যাই হোক, এখন পর্যন্ত অফার নাই নাকি?
হ্যাঁ,
তো আর
কাড়ার সঙ্গে দুজন থাকবে, কমিটির পক্ষেও দুজন ও বাহারের পক্ষেও দুজন, মালিক টালিক কোনো নাই, ওই দুজন, দুজন দুজন চারজন।
মানে দুজনের মধ্যেই মালিককে থাকতে হবে,
যা করবে মালিক থাকুক কি রসিক থাকুক। আগে আমি বলবো যে মালিকও থাকবে, তারপরে অনেক জায়গায় দেখছি মালিক ঢুকছে, তখন কাড়া যখন লাগছে তখন মালিকটাকে ঘাটটায় ধরে বাইরে আন দিছে।
যেই থাকুক।
দরকার নাই লোককে হ্যারাসমেন্ট ঢুকায়নি, হ্যারাসমেন্ট করাটাও যুক্তি নাই। ওই দুই দুই চারজন বাস।
আপনাদের দিকে দুজন, ওইদিকে দুজন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কী বলেন প্রোগ্রাম আছে?
বিকালবেলা মুরগ লড়াই।
তা মোরগ লড়াই, তো মোরগ লড়াই মোটামুটি কীরকম প্রাইস থাকবে?
হুম। ওটা মুরগ লড়াইয়ের প্রাইসটা ওটা থাকবে 500, 500 1000 করে থাকবে।
যাই হোক মানে থাকবে সেটা যদি তখন পরের আপডেটে বলে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, ওটা পরের আপডেটে বলে দেওয়া হবে।
আর রাত্রিতে যে ছৌ নাচ থাকছে, তো ছৌ নাচে মানে কোন দল অংশগ্রহণ করছে?
হারাধন সহিস আর নেপাল মাহাতো।
যাই হোক দুই শক্তিশালী টিমই আছে।
হ্যাঁ।
তো এইখানে আরেকজন মহাশয় আছে, উনি কাছে কিছু বক্তব্য তুলে দিব। তো মহাশয় নমস্কার।
নমস্কার।
তো আপনারা একটু দর্শকের পরিচয়টা বলুন।
জুরানচন্দ্র মাহাতো, গ্রাম হড়বহ, পোস্ট বেগুনকুদর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো এই যে এখন তো সব জায়গায় মানে মানে অফার টফার থাকছে, তো আপনারা দর্শকের জন্য কিছু অফার দেবেন নাকি?
হ্যাঁ, দর্শকের জন্য তো দিব, সবাইকে আসতে বলবো জলদি, 9টার মধ্যে কাড়া লড়াই স্টার্ট হবে।
কীরকম কি অফার?
আর অফার কিনা জলের ব্যবস্থা থাকবে, আছে, আর নলকূপ গাড়া আছে সামনে সামনে।
মানে আসরের সামনেই নলকূপ আছে, মানে জলের ব্যবস্থা।
হ্যাঁ, আসলে সামনে।
আর
হ্যাঁ, আর কোনো অসুবিধা যদি হয়ে যায় দর্শকের, তার জন্য গাড়ি ফাড়ি থাকবে, দুটা গাড়ি থাকবে দর্শকের জন্য।
মানে কোনো বিপদ হয়ে গেলে হসপিটাল উঠাবার জন্য গাড়ি থাকবে, মানে ধরুন অ্যাম্বুলেন্সই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা গাড়ি থাকবে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স থাকুক আর যাই বা হোক, অ্যাম্বুলেন্স যদি না থাকে তো অন্য কোনো দুটা গাড়ি থাকবে।
আর
অ্যাম্বুলেন্স যদি না পাই তাহলে অন্য কোনো দুটা গাড়ি দিব।
আর মানুষের জন্য যে বা সেরকম ডাক্তার ব্যবস্থা,
মানুষের জন্য ডাক্তার থাকবে, কাড়া কাড়া যদি কোনো অসুবিধা হয় তো কাড়ার জন্য ডাক্তার থাকবে, ওটা ফ্রি চিকিৎসা হবে।
মানে প্রাথমিক চিকিৎসাটা ফ্রি হবে নাকি?
এই হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
আর গরু কাড়ার জন্য মানে কাড়ারও যদি কোনো অসুবিধা হয় তো আপনারা কিছু চিকিৎসা করে বাড়ি পাঠাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকিৎসাপত্র করে দিব, তারপরে বাড়ি পাঠাবো।
যাই হোক, তাহলে তো দর্শক বন্ধু শুনলেন, এনাদের আসরে দর্শকদের জন্য অনেক কিছু সুবিধা থাকছে। ভিডিওটা বড় করছি না এই বলে ভিডিওটা শেষ করছি। আর স্ক্রিনে যে নম্বরগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই নম্বরে এই আসরে যদি জোড়া করতে চান তাহলে ওই নম্বরে আপনারা ফোন লাগান আর তাড়াতাড়ি আধার কার্ড জমা করুন নাকি? তো আর এবার আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, জোহার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাথা খেয়ে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই কাড়া এ ভাই মান ভয়ে কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়ায় হে পুরুলিয়া কাড়া লাগায় মাতাছে আসর। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত, আরে রলাদি হে হেমন্ত। এই নটিহার লক্ষ্মীকান্ত, আর রলাদি হে হেমন্ত। এ ভাই আরো দেখো পানু কাকার, এ ভাই আরো দেখো পানু কাকার ধার গায়ে ঘর। এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগায় মাতাছে। কাড়া লাগায় মাতাছে। এ ভাই কাড়া লড়াই, কাড়া লড়াই, এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, কাড়া লাগায় মাথা আছে। এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। বাবা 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 বাবা। আর সোনাই।